প্রিয় ছাত্রছাত্রীরা, আজ আলোচনা করব সহায়ক পাঠ কোনি উপন্যাস, রচনা করেছেন মতি নন্দী। এই উপন্যাসটিতে আমরা কোনি বলে একটি চরিত্রকে পাব, যাকে নিয়েই এই উপন্যাস নদীর স্রোতের মতো প্রবাহিত হয়েছে। পারিবারিক ঝামেলা, পারিবারিক অনটন, পারিবারিক সাংসারিক যে দুঃখ বেদনা, জ্বালা যন্ত্রণা, অসহায়তা, এই সমস্ত কিছু মতি নন্দীর বিভিন্ন উপন্যাসের রচনা শৈলীতে ফুটে উঠেছে। ঠিক এরকমই একটি পারিবারিক ঘটনা এবং জেদ কী করে মানুষকে তার লক্ষ্যে পৌঁছে দেয় এবং সেই লক্ষ্যে পৌঁছানোর জন্য যে কারো সংস্পর্শ অত্যন্ত প্রয়োজন, সেই ঘটনায় আমরা এই উপন্যাসে লক্ষ্য করব। চলো তাহলে প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে প্রথম পরিচ্ছেদ পড়া যাক। শুরু করছি মতি নন্দীর রচিত উপন্যাস কোনি। আজ বারুণী, গঙ্গায় আজ কাঁচা আমের ছড়াছড়ি। বারুণী, বারুণী কি? বারুণী হল কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথি, যা বরুণ দেবতার পূজার উৎসর্গীকৃত। অর্থাৎ এই দিনে কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে বরুণ দেবতার পুজো হয়। বরুণ দেবতা জল ও বৃষ্টির দেবতা হিসেবে পরিচিত। এই দিনে ভক্তরা গঙ্গা স্নান, পূজা অর্চনা এবং কি বিভিন্ন জিনিস নদীতে দান করে থাকে। আমরা এই উপন্যাসে প্রথমেই পেলাম বারুণীর উল্লেখ এবং পরের লাইন বলছেন গঙ্গায় আজ কাঁচা আমের ছড়াছড়ি। অর্থাৎ আমি একটু আগেই বললাম যে বারুণী অর্থাৎ কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথি বরুণ দেবতার পুজো করা হয় গঙ্গায়। তিনি হলেন জল এবং বৃষ্টির দেবতা। আর এই দিনে ভক্তরা গঙ্গায় বিভিন্ন জিনিস দান করে থাকেন। এর মধ্যে কাঁচা আম হলো একটি। ঘাটে থই থই ভিড়, থই থই ভিড় মানে প্রচুর ভিড়, জায়গা জায়গা থোকা থোকা ভিড়। বয়স্কদের ভিড়টাই বেশি, কারণ আমরা জানি যে ধর্মের প্রতি বিশেষ ভক্তি আমাদের ছোট যৌবন বয়সে আসে না, আসে বয়স্ক যখন আমরা হয়ে যাই তখন। ঠিক ঔপন্যাসিক বোঝাতে চাইলেন যে বয়স্কদের ভিড়টাই বেশি, এই কথাটি। সদ্য ওঠা কাঁচা আম মাথার উপর ধরে ডুব দিয়ে উঠেই ফেলে দিচ্ছে, ভেসে যাচ্ছে আম, কেউ বা দূরে ছুঁড়ে ফেলছে।
বিভিন্ন ভক্তরা কি করছেন, সদ্য কাঁচা আম, মানে ফুটেছে মাত্র, সুপরির মতো বড় হয়েছে এরকম কাঁচা আম মাথার উপরে ধরে ডুব দিয়েই গঙ্গার জলে ভাসিয়ে দিচ্ছে, ফেলে দিচ্ছে, আর সেই আম ভেসে উঠছে। কেউ বা দূরে ছুঁড়ে ফেলছে যেন বাচ্চারা সেই আম না নিয়ে নেয়, তাতে অমঙ্গলও ঘটতে পারে। ছোট ছোট দলে ছেলেরা জলে অপেক্ষা করে আছে আম সংগ্রহের জন্য। এই যে ছোট ছোট দলে বাচ্চারা, ছোট ছোট ছেলেরা অপেক্ষা করে আছে যে সে আমগুলো ভাসবে এবং তারা সংগ্রহ করবে, নিয়ে নেবে, তাই কেউ দূরে ছুঁড়ে ফেলে দিচ্ছে। পরের লাইন, কেউ গলা জলে দাঁড়িয়ে, কেউ বা দূরে ভেসে রয়েছে, আম দেখলেই হুড়োহুড়ি পড়ে যায়। মানে ছেলেরা, ছোট ছোট বাচ্চারা সেই আম সংগ্রহ করছে, যে আমগুলো সেই ভক্তরা বরুণ দেবতার নামে নদীর জলে উৎসর্গ করছে। একসঙ্গে দু তিনজন চিৎকার করতে করতে জল তোড়পাড় করে, অর্থাৎ জল থেকে উঠে এসে এগিয়ে যায় বা জল কাটিয়ে সাঁতার কেটে এগিয়ে যায়। যে পায় প্যান্টের পকেটে রেখে দেয়, পকেটটা আমে ভরে গিয়ে ফুলে উঠলে জল থেকে উঠে ঘাটের কোথাও রেখে আসে তারা, অর্থাৎ সেই আম সংগ্রহ করে তারা এক জায়গায় মজুত করে রাখে। তারা বলতে সেই ছোট ছোট বাচ্চারা। সেই আমে হাত দেওয়ার সাধ্য কারণেই, অর্থাৎ তাদের দলে যে কয়েকজন ছেলে রয়েছে, ছোট ছোট বাচ্চা রয়েছে, তারা সবাই জানে যে অন্যের আমে হাত দিলেই ঝগড়া শুরু হয়ে যাবে, ঝামেলা শুরু হয়ে যাবে, তাই কারো সাধ্য হয় না অন্য কারো আমে হাত দেওয়ার। পরে আমগুলো ওরা বিক্রি করে পথের ধারে বসা বাজারে অনেক কম দামে, আর সেই আমগুলো নিয়ে গিয়ে সেই বাচ্চারা পথের ধারে কম দামে বসে বসে বিক্রি করে। কারণ আমরা জানি সেকেন্ড হ্যান্ড কোনো বস্তু বা মালের দাম হাফে বিক্রি হয়, তাই তারা কম দামে বিক্রি করে। পরের প্যারা, আজ গঙ্গায় ভাটা, ভাটা মানে কি, গঙ্গার জল শোষণ করে, জল অনেকটা সরে গেছে ঘাট থেকে, ভাটা তাই জল অনেকটা সরে গিয়েছে। সিঁড়ি এবং তার দুধারে ইট বাঁধানো ঢালু পার শেষ হয়ে কিছুটা পলিমাটি, তারপর জল, অর্থাৎ নদীর তীরের যে পরিবেশ তার বর্ণনা দিলেন। স্নান করে কাদা মারিয়ে বিরক্ত মুখে উঠে আসতে হচ্ছে সকল ভক্তদের। তারপর অনেকে যায় ঘাটের মাথায় ট্রেন লাইনের দিকে মুখ করে বসা বামুনদের কাছে, যারা পয়সা নিয়ে জামা কাপড় জমা রাখে। অর্থাৎ তুমি যে গঙ্গা স্নানে যাবে বা দেখবে খেয়াল করে যারা গঙ্গা স্নানে গিয়েছো, জামা কাপড় কিন্তু অন্যজন এর দায়িত্বে রাখা হয় এবং যৎ সামান্য কিছু পয়সা দিয়ে। ঠিক সেরকম যারা স্নান করতে এসেছেন এই বারুণী উৎসবে, তারা নিজেদের জামা ওই বামুনদের কাছে সামান্য কিছু টাকা পয়সা দিয়ে সেটা মজুত রাখছেন, জমা রাখছেন, যেন হারিয়ে না যায়।
গায়ে মাখার সর্ষে বা নারকোল তেল দেয় এবং কপালে চন্দনের ছাপ আঁকে, যেটা নিয়ম রীতি। রাস্তার একধারে বসা ভিখারিদের অনেকে উপেক্ষা করে, অর্থাৎ ভিখারিদেরকে কেউ খেয়াল করে না, এড়িয়ে চলে যায়, উপেক্ষা করে চলে যায়, উপেক্ষার নজরে দেখে কেউ কেউ করে না, আবার কেউ কেউ করে না, কিছু দিয়ে দেয়। দুধারের ছোট ছোট নানান দেবদেবীর দুয়ারে, অর্থাৎ ছোট ছোট মন্দির রয়েছে নদীর নদীর নদীতে যাওয়ার যে রাস্তা, সে রাস্তায় দুধারে ছোট ছোট দেবদেবীর মন্দির, তার দুয়ারে অর্থাৎ দরজায় এবং শিবলিঙ্গের মাথায় ঘটি থেকে গঙ্গা জল দিতে দিতে কাঠের, প্লাস্টিকের, লোহার খেলনার ও সাংসারিক সামগ্রীর দোকানগুলির দিকে কৌতূহলী চোখ রেখে অধিকাংশই বাড়ির দিকে এগোবে। মানে দাঁড়িয়ে কেনার কিন্তু কোনো সুযোগ নেই, কারণ থই থই ভিড় আগে আমরা পেলাম। সেই ভিড়ের কারণে তুমি যদি নাও হাঁটো তো তোমাকে মনে মনে হবে যেন মানুষের স্রোত সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। ওই জন্য কেউ কেউ কিছু কিছু জিনিস কিনছে, প্লাস্টিকের, লোহার খেলনা, সংসারে যে নিত্য প্রয়োজনীয় জিনিস, সেই জিনিসগুলো কিনে তারা হাঁটতে হাঁটতে কিনছে, কেউ আবার তাকাচ্ছে। পরের লাইন দেখো, পথের বাজার থেকে অল বা থোর বা কমলা বা কলমা লেবু ধরনের কিছু হয়তো কিনলেও কিনতে পারে, অর্থাৎ বাড়িতে খাওয়ার জন্য। তারপর রোদে তেতে ওঠা রাস্তায় খালি পা দ্রুত ফেলে বাড়ি পৌঁছাবে বিরক্ত মেজাজে। কেন বিরক্ত মেজাজে? কারণ নদীর জলে স্নান করে শুদ্ধ হয়ে যখন তারা রাস্তায় ওঠে এবং মাঠে বা সেই রাস্তা গ্রাম্য রাস্তায় যখন তারা পা ফেলে, তখন গ্রাম গ্রাম্য রাস্তার ধুলো তাদের পায়ে জড়িয়ে যায় বা শরীরে পড়ে, তাই তাদের মেজাজ বিগড়ে যায়, বিরক্ত বোধ করে তারা। পরের প্যারা, তেলচিটে একটা ছেঁড়া মাদুরে উপুড় হয়ে অর্থাৎ চিত হয়ে বিষ্ণুচরণ ধরো দোলাই মালাই করাতে করাতে বিরক্ত মুখে গঙ্গার দিকে তাকিয়ে। এখানে আমরা একটা চরিত্র পেলাম বিষ্ণুচরণ। এই বিষ্ণুচরণ ধর মালিশ করাতে এসেছে সেই গঙ্গা স্নানের মেলায় এবং বিরক্ত মুখে সেই গঙ্গার দিকে তাকিয়ে রয়েছে। বিষ্ণুধরের চরিত্র আমরা পরের লাইনগুলোতে পাবো। আমরা যে উপরের কয়েকটি প্যারা পড়লাম, এই প্যারাগুলো কিন্তু প্যারাগুলোর ঘটনা কিন্তু খুব মনোযোগ সহকারে বুঝতে হবে, শুনতে হবে এবং মনে রাখতে হবে। কারণ বারুণী কি এবং এই বারুণী উৎসবে কি কি হয়, অর্থাৎ উৎসবের যে আমরা পরিবেশ, নদীর ধারের যে পরিবেশ এতক্ষণ ধরে কয়েকটি প্যারায় পড়লাম, আরও আমরা নিচে কয়েকটি প্যারা পড়ব, এই ঘটনা কিন্তু মনে রাখতে হবে। পরীক্ষা পরীক্ষায় একটি প্রশ্ন আসবে এই উপন্যাসের প্রথম লাইন থেকে, তাই তোমাদের উত্তর খুব ভালোভাবে লেখার জন্য এই টেক্সট বুকের ঘটনাগুলো অবশ্য মনে রাখতে হবে। তো আমরা এখানে একটি চরিত্র পেলাম বিষ্ণুচরণ ধর।
বিষ্টুধর পাড়ার বেষ্টাদা, অর্থাৎ বিষ্টুধরকে পাড়ার লোকেরা বেষ্টা দা বলে ডাকে। এই বিষ্টুচরণ ধর I A pass, অত্যন্ত বনেদি বংশের, শক্ত বংশের। খান সাতেক বাড়ি ও বড় বাজারে ঝাড়ন মশলার কারবার এবং সর্বোপরি সাড়ে তিন মণ একটি দেহের মালিক। অর্থাৎ বিষ্টুচরণ ধরের কি কি রয়েছে? খান সাতেক বাড়ি, বড় বাজারে একটা মশলার দোকান রয়েছে এবং তার শরীরের যে ওজন, এটা মনে রাখবে, আন্ডারলাইন করে নাও, তার শরীরের যে ওজন সেটা হচ্ছে তিন মণ, অর্থাৎ তিন মণ একটি দেহের সে পুরোই মালিক, বিশাল মোটা মানুষ। ওরই সমবয়সী চল্লিশ বছরের একটি বিশ্বস্ত অস্টিন সর্বত্র ওকে বহন করে। অর্থাৎ ওই জেসিবি যে গাড়িগুলো থাকে, টলিওয়ালা গাড়িগুলো, সেই গাড়িতে তাকে বয়ে নিয়ে যেতে হয়, এতটাই ভারী। এই গাড়িটার বয়স হচ্ছে চল্লিশ বছর। মজার লাইন। বিষ্টুধরের বিরক্তির কারণ হাত পনেরো দূরে একটা লোক। লাইনটি দাগ দাও, আন্ডারলাইন করো, যে বিষ্টুচরণ বিরক্ত হচ্ছে কারণ দূরে একটি লোককে দেখে। তো কি জন্য বিরক্ত হচ্ছে পরের লাইনে পাবো। পরনে সাদা লুঙ্গি আর গেরুয়া পাঞ্জাবি, কাঁধে রঙিন ঝোলা, তার দিকে পিটপিট করে তাকাচ্ছে আর মাঝে মাঝে মুচকি হাসছে। অর্থাৎ কোনো একটি ব্যক্তির কথা বলছেন যাকে দেখে বিষ্টুচরণ ধর বিষ্টুদা কি হচ্ছে, বিরক্ত হচ্ছে, কারণ সেই বিষ্টুধরের দিকে তাকিয়ে ওই ব্যক্তিটি মুচকি হাসছেন তার শরীরের মাপ দেখে। পরের লাইন, বিষ্টু বুঝতে পেরেছে লোকটা হাসছে তার দেহের আয়তন দেখে। এরকম হাসি বাচ্চা ছেলেরাও হাসে। অর্থাৎ বিষ্টুচরণ ধরকে নিয়ে একটা হাসি রহস্যের বিষ্টুচরণ ধরকে পাত্র বানানো হচ্ছে। বিষ্টু তখন দুঃখ পায়, তার ইচ্ছে করে ছিপছিপে হতে, কারণ সে অতি মোটা এবং সে অনেক ওজনের শরীরের মালিক হওয়ার কারণে তাকে দেখে অনেকে ইয়ার্কি ঠাট্টা ফাজলামি করে, তাই তার দুঃখ হয় এবং ইচ্ছে করে ছিপছিপে অর্থাৎ পাতলা হওয়ার। কিন্তু বিষ্টু বিরক্ত হচ্ছে যেহেতু এই লোকটা মোটেই বাচ্চা নয়, বাচ্চা মানুষ আসলে ঠিক ছিল, কিন্তু এই লোকটি যথেষ্ট বয়স্ক, বড়, বাচ্চা থাকলে একটা আলাদা ব্যাপার ছিল, কিন্তু তারই হয়তো সমবয়সী কিংবা উনিশ বিশ বয়সের ফারাক, আর সেই মানুষটি বাচ্চার মতো হাসছে বিষ্টুধরকে দেখে, তাই বিষ্টুধরের মেজাজ কিন্তু চটে গিয়েছে। চোখে পুরো লেন্সের চশমা ওই লোকটির, নুন আর গোলমরিচের গুঁড়ো মেশাল মেশালে যেমন দেখাই, মাথার কদম ছাঁট চুল সেই রঙের, বয়সটা পঞ্চাশের এধারে বা ওধারে বছর পাঁচেকের মধ্যে হতে পারে। লোকটার গায়ের রং ধুলো মাখা পোড়া মাটির মতো, আর চোখের চাহনি ধূসর মণি দুটো দেখলে মনে হবে বোধহয় সূর্যের দিকে চ্যালেঞ্জ দিয়ে তাকিয়ে থেকে মণির কালো রংটা ফিকে হয়ে গেছে। অর্থাৎ অদ্ভুত এক ধরনের মানুষ। এই মানুষটির পরিচয় আমি পড়ে দিব দেব ভাবলাম, কিন্তু বলে দিই, এই মানুষটি অর্থাৎ যে ব্যক্তিকে বা মানুষকে দেখে বিষ্টুধর বিরক্ত হচ্ছে সে হলো ক্ষিতীশ, অর্থাৎ এই উপন্যাসের বলা যেতে পারে দ্বিতীয় প্রধান চরিত্র কনির পাশাপাশি। এই ক্ষিতীশ সিংহকে দেখেই বিষ্টুধর বিরক্ত বোধ করছেন। চাহনি এমন, এবং এই এই বিষ্টু এই যে ক্ষিতীশ সিংহ অর্থাৎ যে ব্যক্তিকে দেখে বিষ্টুধর বিরক্ত হচ্ছেন সেই ক্ষিতীশ সিংহর পরিচয় আমরা এই কয়েকটি লাইনে পড়লাম। চাহনিটা এমন, দেখলে মনে হয় যেন তার মনের সঙ্গে মেলে না সেই সব ব্যাপারগুলো ব্লো টর্চের মতো পুড়িয়ে দিয়ে ভিতরে সেঁধিয়ে যাবে। কি বললো যে তার চাহনি সম্পর্কে ঔপন্যাসিক পরিচয় দিলেন যে তার চাহনিটা একটু অন্যরকম। চোয়াল দুটোকে শক্ত করে ধরে আছে জেদ, অর্থাৎ কার না তো ক্ষিতীশ সিংহের। পরের প্যারা, মালিশওয়ালা অর্থাৎ বিষ্টুধরকে যে মালিশ করছিল, ডান হাঁটুটা বিষ্টুর কোমরে চেপে ধরে মেরুদণ্ড বরাবর ঘাড় পর্যন্ত দ্রুত ওঠানামা করাতে লাগলো পিস্টনের মতো। অর্থাৎ পাথুরে রাস্তা যখন তৈরি হয়, পিচ রাস্তা, তখন যেরকম অস্টিন চলে ঠিক সেরকম। বার দশেক এইভাবে হাঁটু ব্যবহারের পর মালিশওয়ালা নমস্কারের ভঙ্গিতে হাতের তালু জোড়া করে বিষ্টুর পিঠে জোড়া তালুর কোদাল চালালো। অর্থাৎ দু হাত দিয়ে সাপের মতো এইভাবে ছবল করে খবল কোদালের মতো করে জোড়া তালুর কোদাল চালাতে লাগলো। মানে এই সব হচ্ছে মালিশ করার, মাসাজ করার এক একটা পদ্ধতি। এরপর বিষ্টু চিত হওয়ার চেষ্টা করলো, পারছিল না। মালিশওয়ালা ঠেলে ঠুলে গড়িয়ে দিতেই সে অভীষ্ট লাভ করলো, অর্থাৎ পাল্টাতে পারলো। আবরু রক্ষাকারী গামছাটি ঠিকঠাক করে বিষ্টু গম্ভীর স্বরে নির্দেশ দিল তানপুরা ছাড়, অর্থাৎ মালিশ করার আরেকটি নিয়ম রীতি। মালিশওয়ালা দশ আঙ্গুল দিয়ে বিষ্টুর সারা শরীরের চর্বিগুলো খোপাখোপ খামচে টেনে টেনে ধরে ছেড়ে দি ছেড়ে দিতে লাগলো। এটাই হলো তানপুরা। পরের প্যারা দেখি। অর্থাৎ এতক্ষণ ধরে এই যে দেখো ছবি দেখতে পাচ্ছ তোমরা, এরকম করে মালিশ হচ্ছে। আর এই যে পিছনে যে ভদ্রলোকটি দাঁড়িয়ে আছেন ব্যাগ নিয়ে বাম সাইড বাম সাইডে, তিনি হচ্ছেন ক্ষিতীশ সিংহ। আবার অন্য এক মালিশের রীতির কথা বলছে যে তবলা বাজা। মালিশওয়ালা দশ আঙ্গুল দিয়ে বিষ্টুর গলা থেকে কোমর অবধি ধপাধপ চাটাতে শুরু করলো। চোখ বুজে প্রবল আরামে নিঃশ্বাস ফেলতে গিয়ে তার মনে হলো লোকটা নিশ্চয়ই এখন ফ্যাক ফ্যাক করে হাসছে, কারণ এরকম মালিশের রীতি দেখে। বিষ্টু তখন খুবই বিরক্ত বোধ করে বলল, সারেগামা কর, রেগে রেগে বলছে রাগে। মালিশওয়ালা নির্দেশ পেয়েই আঙ্গুলগুলো দিয়ে হারমোনিয়াম বাজাতে লাগলো বিষ্টুর সর্বাঙ্গে। আঙ্গুলগুলো শরীরের কিলবিল করাই সুরসুরি লাগছিল এবং তারই প্রতিক্রিয়ায় চর্বি থলথল করে কেঁপে উঠতেই বিষ্টু শুনল খুক খুক হাসির শব্দ, মানে আবার সেই দূরে থাকা ব্যক্তিটির হাসি।
চিত হয়ে আকাশের দিকে তাকিয়ে বিষ্টু বলল, এতে হাসির কি আছে? হ্যাঁ, অর্থাৎ রেগে যাচ্ছেন কারণ তার শরীর নিয়ে মজা করা হচ্ছে। সেকেন্ড কুড়ি পরে বিষ্টু জবাব শুনল, অর্থাৎ সেই ব্যক্তিটি কিছু একটা বলল, কি মেসেজ হচ্ছে না সঙ্গীত চর্চা? বিষ্টু বলছে রেগে গিয়ে, যাই হোক না, তাতে আপনার কি? আবার ক্ষিতীশ বলছেন, ব্লাড প্রেশারটা মেপেছেন? বিষ্টু বলছে, আপনার দরকার? ব্লাড সুগার পরীক্ষা করিয়েছেন? কোলেস্টেরল লেভেলটাও দেখেছেন কি? অর্থাৎ বিষ্টুর শরীরের নিয়ে বিষ্টুর যতটা চিন্তা নেই, এই ব্যক্তি অর্থাৎ ক্ষিতীশ সেই চিন্তিত মনে এই কথাগুলো বলছেন। পরের লাইন, কে মশাই আপনি গায়ে পড়ে এত কথা বলছেন? চান করতে এসেছেন করে চলে যান না। অর্থাৎ আপনি গায়ে পড়ে কেন কথা বলছেন, আপনার কি তাতে, আমার শরীর আমি বুঝবো। বিষ্টুধর বলছে ক্ষিতীশকে। ক্ষিতীশ বলছে, তা যাচ্ছি, তবে আপনার হাড়টা বোধ হয় আর বেশি দিন এই গন্ধমাদন টানতে পারবে না। অর্থাৎ এরকম একটা ভারী শরীর, বিষ্টুধরকে বলছে ক্ষিতীশ যে টানতে পারবে না, আপনার হার্ট বোধ হয় দুর্বল হয়ে যাচ্ছে, আপনি খুব তাড়াতাড়ি আপনার মৃত্যু হতে পারে। ক্ষিতীশ একটু আবেগের বিস্ময়ের সুরে বলছে, কি বললেন? বিষ্টুধর উঠে শোবার জন্য প্রথমে কাত হয়ে, অর্থাৎ শোয়ার জন্য কাত হয়ে কুনোয়ে ভোর দিয়ে মাথাটি তুলল, তারপর দু হাতে মেঝেই চাপ দিয়ে উঠে বসলো, অর্থাৎ বসে পড়ল। লোকটি কাচুমাচু হয়ে বলল, অবশ্য হাতি কিংবা হিপোর কখনো করোনারি অ্যাট্যাক হয়েছে বলে শুনিনি, অর্থাৎ হার্ট অ্যাট্যাক হয়েছে বলে শুনিনি, সুতরাং আমি হয়তো ভুলও বলতে পারি। এই যে ক্ষিতীশ সিংহ অর্থাৎ ওই ব্যক্তিটি বিষ্টুকে বলল, বিষ্টুকে তুলনা করলো হাতি এবং হিপোর সঙ্গে। এই দুটো জন্তুর নাম কিন্তু তোমরা মনে রাখবে। পরের লাইন, বিষ্টুধর রাগে কথা বলতে পারছে না, থরথর করে কাঁপছে, শুধু চোখ দিয়ে কামান দাগতে লাগলো, মনে হচ্ছে চোখ দিয়ে আগুন বেরোচ্ছে, বোমা বেরোচ্ছে। লোকটি পাঞ্জাবি খুলল, লুঙ্গি খুলল, ভিতরে হাফ প্যান্ট পরে রয়েছে। অবশেষে বিষ্টুধর কোনো ক্রমে বলল, আপনাকে যে কি বলবো ভেবে পাচ্ছি না। ক্ষিতীশ সিংহ বলছেন, আমার বউ ঠিক এই কথাই বলে। অর্থাৎ ক্ষিতীশের বউ বলে দিই, ক্ষিতীশের স্ত্রীর নাম হচ্ছে লীলাবতী। লীলাবতীও কিন্তু বাড়িতে এরকমই কথা বলে যে আপনাকে যে কি বলবো ভেবে পাচ্ছি না, আপনি একটা ননসেন্স গাধা, বিষ্টুধর বলছে ক্ষিতীশকে। আমার ক্লাবের অনেকে তাই বলে। আবার ইয়ার্কি করে মজা করে ক্ষিতীশ বলছে যে আমার ক্লাবের সবাই এই কথা বলে যে আমি একটা ননসেন্স। পরের লাইন, আপনার মতো লোককে চাপকে লাল করা উচিত। ক্ষিতীশ বিষ্টুধর কিন্তু এবার রেগে গেছে ক্ষিতীশের উপরে।
লোকটি আবার ছেলে মানুষের মতো পিটপিট করে তাকালো এবং বলল যে আচ্ছা, আমি যদি আপনার মাথায় চাটি মারি আপনি দৌড়ে আমায় ধরতে পারবেন? অর্থাৎ ক্ষিতীশ সিংহ বলছে বিষ্টুধরকে যে আমি যদি আপনাকে একটা চাটি মেরে, একটা চড় মেরে দৌড়াতে লাগি তাহলে আপনি কি আমাকে ধরতে পারবেন? কথাগুলো বলেই লোকটি এক জায়গায় দাঁড়িয়েই ছোটার ভঙ্গিতে জগিং শুরু করলো, অর্থাৎ এক্সারসাইজ শুরু করলো। অনেকে তাকালো, অনেকে ভাবলো পাগল, কিন্তু বিষ্টু হতভম্ব হয়ে লোকটির যোগ করা দেখতে লাগলো আগ্রহের সাথে। চাটি মারার ভঙ্গিতে হাতটা তুলে লোকটি হঠাৎ বিষ্টুর দিকে ছুটে এলো, অর্থাৎ এইভাবে মারবো বলে, কিন্তু মারলো না। বিষ্টু ডুব দেওয়ায় দেওয়ার মতো মাথাটা নিচু করলো, অর্থাৎ মনে হচ্ছে যেন লেগে যাবে, মাথাটা নিচু করলো, নিজেকে বাঁচালো সেই চোট থেকে। লোকটি হাত তুলে রেখেই পাশ দিয়ে বেরিয়ে গেল। অর্থাৎ ক্ষিতীশের কিন্তু মারার ইচ্ছা নেই, জাস্ট শুধু বিষ্টুধরকে লজ্জাবোধ দেওয়ার জন্য এইসব কিছু করা, যে যেন সে নিজের শরীরের দিকে একটু না একটু খেয়াল দেয়। পরের লাইন, পারবেন ধরতে যদি চাটিয়ে যায়? আবার বলছি ক্ষিতীশ, আমার কিন্তু আপনার থেকে অনেক বয়স, তবুও পারবেন না আপনি, কারণ আপনার শরীরের দিকে দেখেন। যোগ করতে করতে লোকটি আবার এগিয়ে আসছে, অর্থাৎ ক্ষিতীশ। বিষ্টুধর বুনো মোষের মতো তেড়ে ফুঁড়ে উঠে দাঁড়ালো, যে এবার মনে হচ্ছে মেরে দেবে ক্ষিতীশকে। তাইতে লোকটি দাঁড়িয়ে পড়লো তার সামনে। তারপর নাচের ভঙ্গিতে শরীরটাকে পেন্ডুলামের মতো ডাইনে এবং বামে দুলিয়ে তিরিং তিরিং লাফালাফি শুরু করলো, অর্থাৎ এক ধরনের ব্যায়াম। বিষ্টু থাবার মতো দুটো হাত তুলে অপেক্ষা করছে যে মারবে। দৃশ্যটা অনেকেই আকৃষ্ট করলো, অর্থাৎ আশেপাশের দর্শক জনতা দেখছে। আমি রোজ এক্সারসাইজ করি, ক্ষিতীশ বলছে বিষ্টুধরকে, আইসোমেট্রিক, ক্যালিস্থেনিক, বারবেল, বুঝলেন, রোজ করি, এসব এক একটা এক্সারসাইজের নাম। দারুণ খিদে পাই, আপনার পাই? বিষ্টুধর কথা না বলে শুধু ঘত ধরনের একটা শব্দ করলো, হ্যাঁ এরকম করে। খিদের মুখে যা পাই তাই অমৃতের মতো লাগে, ক্ষিতীশ বলছে, সব খাই, অমৃতের মতো স্বাদ। এই সুখ আপনার আছে? অর্থাৎ টিটকারি করছে ক্ষিতীশ বিষ্টুধরকে। উত্তরের অপেক্ষা না করেই লোকটি যোগ করতে করতে সিঁড়ি দিয়ে নেমে শেষ ধাপ পর্যন্ত গিয়ে আবার উঠে এলো। তিনবার এইভাবে ওঠানামা করে সে বিষ্টুধরের পাঁচ গজ তফাতে দাঁড়িয়ে হাঁপাতে লাগলো। হাত দুটো নামিয়ে বিষ্টু তখন খানিকটা দিশেহারার মতোই লোকটির কাণ্ড দেখছিল, অর্থাৎ এক্সারসাইজ। ওর চোখে এখন রাগের বদলে কৌতূহল। মনে মনে সে ছিপছিপে শরীরটার সঙ্গে নিজের স্থূলত্ব বদলা বদলি করতে শুরু করে দিয়েছে। অর্থাৎ এই যে সমস্ত লোভনীয় কথা ক্ষিতীশ বিষ্টুধরের সামনে বলল এবং জগিং করে দেখালো, এক্সারসাইজ করলো, ব্যায়াম করলো, এগুলো দেখে বিষ্টুরও মনে এর কোনো একটা জায়গায় ছিপছিপে হওয়ার যে আগ্রহ সেটা জাগ্রত হলো। পরের লাইন দেখো, এবার বিষ্টু বিষ্টুধর একটু অন্যরকম কথা বলছে ক্ষিতীশের সাথে। খাওয়াই আমার লোভ নেই, লাইনটি দাগ দিয়ে রাখবে। ডায়েটিং করি, ভারিক্কি চালে বিষ্টুধর ঘোষণা করলো এবং গলার স্বরে বোঝা গেল এর জন্য সে গর্বিত যে সে ডায়েটিং করে, খাওয়াই তার লোভ নেই। দেখো এত মোটা লোক আবার বলছে খাওয়াই লোভ নেই এবং ডায়েটিং করে। কীরকম ডায়েটিং, হাসি পাবে দেখো। লোকটি দু পা এগিয়ে এসে বলল, কীরকম ডায়েটিং জানতে চাইলো ক্ষিতীশ বিষ্টুধরের কাছে। বিষ্টুধর বলছে, আগে রোজ আধ কিলো ক্ষীর খেতুম, এখন তিনশো গ্রাম খাই। দেখো আধ কিলো মানে পাঁচশো গ্রাম খেত, এখন মাত্র দুশো গ্রাম কমিয়েছে। আর আমরা পঞ্চাশ গ্রামের চালের ক্ষীর বা পায়েস খেতে পারি না। জল খাবারের কুড়িটা লুচি মানে লুচি খেতাম বা খেতুম এবং পনেরোটা এখন পনেরোটা খাই। ভাত খাই মেপে আড়াইশো গ্রাম চালের, আর আমরা একশো গ্রামের চালের বা দেড়শো গ্রাম চালের বেশি খেতে পারি না। এই লোকটা কি আড়াইশো গ্রাম মেপে খাই, মানে কতটা ডাইটিং করছে বোঝো। রাতে রুটি বারোখানা, আমরা আর আমরা কি করি দু তিন চার পাঁচখানা খাওয়ার পর আর হয় না খাওয়া। এই লোকটি বারো রাতে বারোখানা শুধু রুটি খাই আর বলছেন ডাইটিং করি। ক্ষিতীশ সিংহকে শোনাচ্ছেন। ঘি খাওয়া প্রায় ছেড়েই দিয়েছি, গরম ভাতের সঙ্গে চার চামচ, এক বিন্দুও বেশি নয়। বিকেলে দু গ্লাস মিছরির শরবত আর চারটে কড়াপাক। মাছ মাংস ছুঁই না। বাড়িতে রাধা গোবিন্দ বিগ্রহ আছে, পুজো পার্বণ হই। আর হপ্তায় একদিন ম্যাসেজ করাই এখানে এসে, এখানে এসে অর্থাৎ সেই বারুণীর উৎসবে, মানে নদীর ধারে। আমার অত নোলা নেই, অর্থাৎ আমার খাবার অতটা লোভ নেই, আগ্রহ নেই, বুঝলেন। সংযম কেচ্ছা সাধন আমি পারি, অর্থাৎ আমি উপবাস করতে পারি, না খেয়ে থাকতে পারি। হাটের ব্যামো ফ্যামো আমার হবে না, বংশের কারো হয়নি বলে হবে না, মানে কুসংস্কার। বাজি ফেলে সত্তরটা ফুলরি খেয়ে কলেরায় বাবা মারা গেছে। ভেরি ইম্পর্টেন্ট লাইন, দাগ দিয়ে দাও, খুব গুরুত্বপূর্ণ। অর্থাৎ বিষ্টুর বাবা সত্তরটা ফুলরি খেয়ে মারা গেছে কলেরায়। আর জেঠা গেছে অম্বলে, অর্থাৎ জেঠার পায়খানা রোগে ভুগে মারা গেছে। এই তো ছিল তাদের বংশ এবং তার খাওয়ার লিস্ট। এত কেচ্ছা সাধন করেন, এত উপোস থাকেন, এত মেনে চলেন। কে বলছে এটা? ক্ষিতীশ। কাকে? বিষ্টুধরকে। বাঁচবেন কি করে? অর্থাৎ ব্যঙ্গের ব্যঙ্গ করে বলছে, ব্যঙ্গের ছলে বলছে। লোকটি এগিয়ে এসে বিষ্টুধরের ভুঁড়িতে হাত বুলিয়ে দিল, আদর করে দিল একটু, এই ডাইটিংয়ের কথা শুনে। আহ, সুরসুরি লাগে। বিষ্টু হাতটা সরিয়ে দিয়ে ক্ষুণ্ণ স্বরে বলল, আমার বউ ওই কথাই বলে, সকাল থেকে রাত অবধি ব্যবসা দেখি, সর্ষে চিনি ডাল নানান জিনিসের কারবার, এত খাটুনির পর এইটুকু খাদ্য, তারপরে এই অপমান। মানে দেখো এইটুকু খাদ্য বলছে বিষ্টুধর নিজের খাওয়াকে, বুঝতে পারছো? কে করলো? মানে ক্ষিতীশ বলছে অপমান কে করলো আপনাকে? লোকটি আবার হাত বাড়াতেই, অর্থাৎ সেই পেটে হাত বাড়াতেই বিষ্টু এক পা পিছিয়ে বলল, না সুরসুরি লাগে, অর্থাৎ আমার কাতুকুতু লাগছে। কে অপমান করলো? আবার ক্ষিতীশ বলছে কে অপমান করলো আপনাকে?
কেন আপনি হাতি হিপো বললেন না? ওই যে কয়েকটি পেরার উপরে হাতি হিপো বলেছিলেন কে? ক্ষিতীশ। জলহস্তির ইংরেজি হিপো তাকে আমি জানি না? এটা কে বলছে? বিষ্টুধর। আমি কি অশিক্ষিত ভাবছেন? ক্ষিতীশ বলছে, না না, আমি আপনাকে অশিক্ষিত তো বলিনি। লোকটি বিব্রত হয়ে চশমা মুছতে মুছতে বলল, আপনার ওজনটা খুব বিপজ্জনক হার্টের পক্ষে। মানে আবার বারবার বলছে এই কথাটা, বিপজ্জনক মানে? বিষ্টুধর তাচ্ছিল্য প্রকাশের চেষ্টা করলো, মানে এড়িয়ে যাওয়ার চেষ্টা করলো, কিন্তু গলা দিয়ে বেরিয়ে এলো ভয়ার্ত স্বর, আমি কি মরে যেতে পারি? এই যে ভয়, এই ভয়েই ভয়ের কারণেই বিষ্টুধর ছিপছিপে হতে চায়। কাকে দেখে? ক্ষিতীশকে দেখে, ক্ষিতীশের শরীর দেখে, ব্যায়াম দেখে। তা পারেন, হ্যাঁ, আপনি মরেও যেতে পারেন, আর নয়তো কেচ্ছা সাধনের কষ্ট করতে করতে রোগে ভুগে ভুগে বেঁচে থাকবেন কয়েকটা বছর, অর্থাৎ না খেয়ে যদি থাকেন তো। এটাও ব্যঙ্গ করে বলছে। বলেই লোকটি দু হাত তুলে সামনে ঝুঁকে পিঠটা ধনুকের মতো বেঁকালো, অর্থাৎ ক্ষিতীশ। হাতের আঙ্গুল পায়ে ছুঁয়ে আবার সিধে হলো। আপনি আমার থেকে চার হাজার গুণ বড় লোক। এই একটি প্রশ্ন পাঁচ নম্বরে আসে, দাগ দিয়ে রাখো। কিন্তু চার লক্ষ টাকা খরচ করেও আপনি নিজের শরীরটাকে চাকর বানাতে পারবেন না। ক্ষিতীশ খুব ভালো কথা বললেন যে আপনি আমার থেকে চার হাজার গুণ বড় লোক, মানে অনেক টাকা পয়সা আছে, কিন্তু চার লক্ষ টাকা খরচ করে আপনি আমার মতো শরীর বানাতে পারবেন না। অর্থাৎ যতই টাকা খরচ করেন আমার মতো কিন্তু শরীর আপনার হবে না। বিষ্টু বলছে, কিরকম কিরকম? লোকটি তার ডান কোনোই শরীর লাগিয়ে পিস্তল ধরার মতো হাতটা সামনে বাড়ালো, মানে এক ধরনের ব্যায়াম ব্যায়াম করলো তার সামনে। এবার আমার হাতটা নামান তো, এবার হাতটা নামাতে বলছে। অবিশ্বাস্য ভরে অবিশ্বাস্য ভরে বিষ্টুধর হাতটার দিকে তাকালো। শিরা উপশিরা গাঁট সমেত হাতটাকে শুকনো শিকড়ের মতো দেখাচ্ছে। নামান নামান, ক্ষিতীশ বলছে নামান। ফুলো ফুলো আঙ্গুল দিয়ে, অর্থাৎ মোটা মোটা আঙ্গুল দিয়ে বিষ্টু লোকটার কবজি চেপে ধরে নিচের দিকে চাপ দিল। নড়ল না, এক সেন্টিমিটারও নড়ল না। ঠোঁট কামড়ে বিষ্টু জোরে চাপ দিল। হাতটা একই জায়গায় রয়েছে। বিষ্টু এবার সর্বশক্তি প্রয়োগ করলো। কপালে ঘাম ফুটছে ফুটছে ঘাম বেরোচ্ছে, কপাল দিয়ে ঘাম ঝরছে। কিন্তু কিছু লোক দাঁড়িয়ে দেখছে এই দৃশ্যটা। তাদের চোখে বিস্ময় লোকটার সাফল্যে না বিষ্টুর ব্যর্থতাই বোঝা যাচ্ছে না। বিষ্টু লোকটার মুখের দিকে তাকিয়ে পাতলা হাসি আর চোখ পিটপিটানি দেখতে পেল। হাতটা সে নিচে নামাতে পারছে না। বিষ্টু হাল ছেড়ে দিয়ে ফোঁস ফোঁস করে নিঃশ্বাস ফেলতে লাগলো। অর্থাৎ মোটা শরীর অল্পটুকু কাজ করাতেই সে হাঁপিয়ে গেল। কি করে পারলেন? বলছে, কি করে আপনি এরকম করতে পারলেন যে আমি পারলাম না নামাতে? বিষ্টু বলছে, জোরে বলতে শুধু গায়ের জোরই বোঝায় না, অর্থাৎ শরীরের শক্তি বলতে শুধু গায়ের শক্তি হলে হয় না, মনের জোরই সবই। দেখো কত ইম্পর্টেন্ট কথা, কত গুরুত্বপূর্ণ ভালো কথা। এটা কিন্তু আমাদেরও জীবনে করা উচিত যে শুধু শরীরের শক্তি, তাগদ শক্তি থাকলে হয় না, কি করতে হয়, মনেরও শক্তি সঞ্চার ঘটাতে হয়। ইচ্ছে শক্তি দিয়ে শরীর দুর্বলতা ঢাকা দেওয়া যায়, অর্থাৎ ইচ্ছা থাকলেই পাতলা হওয়া যায়, শরীরকে ঠিক রাখা যায়, পড়াশোনা করা যায়, লক্ষ্যে পৌঁছানো যায়। শরীরের সাথে সাথে মনকেও ঠিক রাখতে হবে। শরীর যতটা করতে পারে ভাবে, তার থেকেও শরীরকে দিয়ে বেশি করাতে পারে ইচ্ছার জোর। অর্থাৎ তোমার শরীর পারবে না, কিন্তু তোমার ইচ্ছা থাকলে তুমি তোমার জ্বর হলেও তুমি টিউশন নিয়ে যেতে পারবে, স্কুল যেতে পারবে, পরীক্ষা দিতে পারবে, যদি তোমার ইচ্ছে থাকে তো। তুমি ভালো একটা ছাত্র হতে পারবে, মানুষ হতে পারবে, তুমি ক্লাসে শ্রেণীকক্ষে প্রথম হতে পারবে, ফার্স্ট হতে পারবে তোমার ইচ্ছে থাকলে। সেজন্য শুধু শরীর গড়লে হয় না, এই সমস্ত কিন্তু কিছু এই সমস্ত কথা কিন্তু ক্ষিতীশ শোনাচ্ছে বিষ্টুধরকে। মনকেও গড়তে হয়, মনকে গড়তে জানতে হয়। শরীরকে হুকুম দিয়ে মন কাজ করাবে। আপনার মন হুকুম করতে জানে না, তাই শরীর পারল না আমার হাতটাকে নামাতে। কি সুন্দর উদাহরণ দিয়ে, কি সুন্দর কথা দিয়ে বিষ্টুধরকে ক্ষিতীশ এই হাত না নামাতে পারার ব্যাপারটা বোঝালো। বিষ্টুধর বিষণ্ণ চোখে তাকিয়ে থেকে বিড়বিড় করে বলল, ইচ্ছে করে খুব রোগা হয়ে যায়। এই যে মনের ইচ্ছেটা তৈরি করার যে লক্ষ্য ছিল ক্ষিতীশের, সেটা কিন্তু ধীরে ধীরে পূরণ হচ্ছে। ঠিক এই সময়ই গঙ্গার তীর থেকে তীক্ষ্ণ চিৎকার ভেসে এলো। অর্থাৎ এরকম কথা চলতে চলতে গঙ্গার দিক থেকে যেন একটা তীক্ষ্ণ চিৎকার ভেসে এলো, কনি কনি। লোকটি গঙ্গার দিকে তাকালো। অর্থাৎ ক্ষিতীশ এই শব্দ শুনে, এই বাক্য শুনে, এই তীক্ষ্ণ চিৎকার শুনে গঙ্গার দিকে তাকালো। তার মনে যেন একটা কোথাও খোঁচা লাগলো। এই ছিল আজকের আলোচনা। তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো এবং আমার ভিডিও আলোচনাগুলো যদি তোমার ভালো লেগে থাকে, তাহলে অবশ্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিচে দেওয়া বেল আইকনটির নোটিফিকেশান অন করে রাখবে পরবর্তী ভিডিও বা আপডেট পাওয়ার জন্য। আর মাধ্যমিকের জন্য তোমরা অবশ্য কোনি বারবার পড়ো। আমি এই পুরো কোনি পড়ানো শেষ হলেই বা একটা পরিচ্ছেদের পরেই যদি সেরকম সময় হয় তো তোমাদের খুব গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব।